সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ভাই, ফেসবুকের মধ্যে আসছেন কাজ করার জন্য, ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য। এখন আপনার ভিডিওর মধ্যে যদি রিচটা যদি না থাকে তাহলে ইনকামটা কিভাবে হবে ভাই? তো এর জন্য আপনার ফেজের রিচ বাড়াইতে হবে। আপনার যে সমস্ত ভিডিওগুলো আপলোড করবেন এগুলোর মধ্যে রিচ এঙ্গেজমেন্ট আসা লাগবে ভাই। রিচ যদি না আসে ভিডিওটা মিলিয়ন্স ভিউতে কীভাবে যাবে? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিব যে আপনারা আপনাদের ফেসটার রিচটা কীভাবে বাড়িয়ে নেবেন, ফেসটাকে কীভাবে গ্রো করে নেবেন ভাই। একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন ভাই। তাহলে আশা করতেছি যে আপনাদের যদি ফেসটা ডাউন হয়ে যায়, যদি বসে যায়, এক দুইশো ভিউর উপরে যদি না আসে, তাহলে আমি আজকে আপনাদেরকে একদম চ্যালেঞ্জ হিসেবে বলতে পারি, এই ভিডিওটা দেখে ঠিক আমার কথাগুলো মোতাবেক যদি কাজ করেন, রিচ বাড়বে, ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ভিডিও মিলিয়ন্স পর্যন্ত ভিউতে যাবে। একটু মনোযোগ সহকারে দেখবেন। জাস্ট আমি এখানে লিখে রাখছি ভাই, ধোকাবাজি কোনো ভিডিও যাতে না দিই, আপনাদেরকে পরামর্শ যাতে সঠিক দিই। দেখতে পাচ্ছেন এখানে আমি সম্পূর্ণ লিখে রাখছি ভাই, যে যে বিষয়গুলো আপনারা কাজ করা লাগবে একটা ফেজের মধ্যে, সেই বিষয়গুলো আগে আমি নিয়ে আসি। একেবারে প্রথমে একটা কথা আমি ক্লিয়ার আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যে আইডি বা যে ফেসটা দিয়ে আপনি কাজ করতে চাইতেছেন, মানে যে ফেসটা দিয়ে আপনি ইনকাম করবেন ফেসবুক থেকে, সেই ফেসটা দিয়ে কথাটা বুঝে নেবেন। অনেকে কি করে যে একটা ফেস খুললো একটা আইডির মধ্যে, সেই ফেসটা দিয়ে লাইক কমেন্ট কিছুই করে না, যে মূল আইডিটা রয়েছে সে আইডি দিয়ে লাইক কমেন্ট করে, তাহলে কিন্তু হবে না। মূল আইডি দিয়ে যদি আপনি যদি লাইক কমেন্ট করেন তাহলে আপনার কিছুই হবে না। আপনাকে যেই কাজটা করা লাগবে, যে ফেসটা দিয়ে আপনি কাজ করতেছেন সেই ফেসটা দিয়ে বড় বড় যে সমস্ত ভিডিও রয়েছে এগুলোর নিচে দিয়ে আপনি কমেন্ট করতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, তাহলে অটোমেটিকলি আপনার কিন্তু ফেজের রেস বাড়বে ভাই। এটা একেবারে একশো পার্সেন্ট প্রমাণিত ভাই, আমি নিজেই এটার ফলাফল পাইছি। এবং কি যারা পাইছেন তারা কমেন্ট করেন, যারা দেখা যাচ্ছে যে এই কাজটা করতেছে না তারা যাতে এই কাজটা করে। বড় বড় শুধুমাত্র সাইফুল ভাইয়ের ভিডিওর নিচে কমেন্ট করেন এটা আমি বলবো না, শুধু সাইফুল ভাইয়ের ভিডিওতে কমেন্ট করেন, এই ধোকাবাজির ভিডিও আমি বানাবো না ভাই। আপনাদের যে ভিডিওটা ভালো লাগবে, কথাটা বুঝে নেন। ফেসবুকের মধ্যে আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক ভিডিও দেখতেছেন, যে ভিডিওটা আপনার ভালো লাগবে সেই ভিডিওটার মধ্যে সুন্দর একটা কমেন্ট করবেন এবং কি ভিডিওটা জাস্ট আপনি লাইক করে দেবেন, তবে শেয়ার করেন না। শেয়ার কেন করবেন না? কারণ আপনার যে ফেসটা রয়েছে এটা হচ্ছে ইনকামের ফেস, এটার মধ্যে আপনার ফেসটার মধ্যে আপনি অন্যের ভিডিওটা শেয়ার করার দরকার নেই। হ্যাঁ, আপনি শেয়ার করে রাখতে পারেন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও থাকে, অনেকে সাইফুল ভাইয়ের ভিডিও শেয়ার করে, সেটা আপনি যে মূল আইডিটা রয়েছে, আপনার যে মূল প্রোফাইলটা রয়েছে সে প্রোফাইলের মধ্যে আপনি শেয়ার করবেন ভিডিওটা। যদি আপনার যে ফেসটা দিয়ে আপনি কাজ করতেছেন এটার মধ্যে যদি আপনি শেয়ার করেন তাহলে আপনার ফেসটা ডাউন হয়ে যাবে ভাই, এটার রিচ আপনি বাড়াইতে পারবেন না। তো অন্যের পোস্ট, লাইক, ভিডিও দেখা যাচ্ছে যে হাবি জাবি যাই কিছু থাকে এগুলো কিছুই শেয়ার করার দরকার নেই, মানে অন্যের কিছুই আপনি শেয়ার করবেন না আপনার ফেসটার মধ্যে, শুধুমাত্র ফেসটা দিয়ে লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যেগুলো আপনার প্রয়োজন, যে সমস্ত বড় বড় ফেসগুলো রয়েছে এগুলোকে আপনি ফলো দিয়ে রাখবেন, এগুলোর সাথে আপনার ফেসটা যখন কানেক্ট হয়ে যাবে তখন রিচ এমনিতেই বাড়বে। এরপর আসেন দুই নম্বরে। দুই নম্বরে হচ্ছে যে আমরা এটা একেবারে অনেকেই করি না, বিশেষ করে দেখা যাচ্ছে যে আমি নিজেও করি না। হ্যাঁ, আমি করি কোন সময়? যখন আমার ফেসটা ডাউন হয়ে যায়, যখন আমার ফেসটা ডাউন হয়ে যায় ঠিক তখনই আমি লাইভ করি ভাই।
আমি এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট আমি প্রমাণ পাইছি। যখন আপনাদের ফেসটা ডাউন হয়ে যায়, রিচ একদমই আসে না, এঙ্গেজমেন্ট আসে না, ভিডিওতে ভাইরাল আসে না, ভিডিও ভাইরাল হয় না, ঠিক তখনই কিন্তু আপনাদেরকে লাইভ করা লাগবে। আর লাইভটা একটু লং করা লাগবে ভাই। আপনি লাইভে ঢুকছেন, লাইভে আপনি প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথে লাইভটা আপনার এক দুই মিনিট হলো না, আপনি কি করলেন, লাইভটাকে আপনি কেটে দিয়ে বের হয়ে গেলেন। তাহলে কি রিচ বাড়বে? না, তাহলে রিচ বাড়বে না, এটা কোনো অবস্থাতেই সম্ভব না। রিচটা বাড়ানোর জন্য অন্তত পক্ষে কমের মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা আপনাকে লাইভে থাকা লাগবে। আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত যখন আপনি লাইভে থাকবেন, আপনার এই লাইভটা, আপনি লাইভে থাকা অবস্থায় এই লাইভটা প্রচুর পরিমাণ রিচে দৌড়াবে। অনেক লোকজন আসবে যাবে, লোকজন আসবে যাবে। এর পরবর্তীতে যখন যারা আপনি লাইভে থাকা অবস্থায় আসছে, অথচ তারা আপনার আইডিটাকে ফলো করে নাই, ফলো না করলেও সমস্যা নাই, যখন আপনি লাইভটাকে কেটে দিয়ে পরবর্তীতে যখন যে কোনো একটা ভিডিও আপলোড দিবেন, যারা আপনার লাইভে এসে চলে গেছিলো, আপনাকে ফলো করে নাই, তাদের কাছে ফেসবুকে ভিডিওটাকে সাজেস্টেন্ট করবে, আপনার ভিডিওটাকে ফোর ইউতে তুলবে, তাদের কাছে ভিডিওটা বারবার চলে যাবে, কারণ তারা আপনার আইডিতে একবার উকি মারছিল, মানে একবার উকি মারছিল। যারা অন্ততপক্ষে একবার হলেও উকি মারে, ঠিক তাদের কাছে আপনার ভিডিও যাবে ভাই। তো এর জন্য অন্ততপক্ষে আপনাদের ডাউন হয়ে থাকলে, কথাটা বুঝে নেবেন ভাই, যদি রিচ যদি ভালো থাকে, এঙ্গেজমেন্ট যদি ভালো থাকতে, যদি মিলিয়ন ফলোয়ার মিলিয়ন্স পর্যন্ত যদি ভিউ আসে, তাহলে লাইভ করার দরকার নেই। আর যদি মনে করেন যে তেমন একটা ভিউ আসতেছে না, চার পাঁচশো ভিউ আসার পর এটা বসে গেছে, আপনি তখন লাইভ করবেন, এক ঘন্টা পর্যন্ত আপনি লাইভ করবেন, তাহলে মোটামুটি আপনার আইডিটা রিচে যাবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলতেছি। এরপরে আসেন তিন নম্বরে। তিন নম্বরে হচ্ছে যে আমরা অনেকে দেখা যাচ্ছে কমেন্টের উত্তর দিই না ভাই। কেউ আপনার ভিডিওতে দেখা যাচ্ছে যে হ্যাঁ, অনেকে বলবেন যে সাইফুল ভাই আপনিও তো উত্তর দেন না। হ্যাঁ সত্যি আমি উত্তর দিই না কেন ভাই? সাইফুল ভাইয়ের একটা ভিডিওতে জাস্ট আপনারা সাইফুল ভাই পেজের মধ্যে গেলে দেখতে পাবেন, একটা ভিডিওতে এক লক্ষ সাত হাজার কমেন্ট আসছে, এক লক্ষ সাত হাজার কমেন্ট আসছে সাইফুল ভাইয়ের একটা ভিডিওতে। সেই ভিডিওটা চোদ্দ লক্ষ ভিউ হয়েছে, ওয়ান দশমিক ফোর মিলিয়ন ভিউ হয়েছে, চোদ্দ লক্ষ ভিউ হয়েছে আর কমেন্ট আসছে এক লক্ষ সাত হাজার। এখন আপনি বলেন ভাই, এখন যদি আপনার ভিডিওতে এক লক্ষ সাত হাজার যদি কমেন্ট আসে, আপনি কয়টা উত্তর দিবেন ভাই? সম্ভব? সম্ভব না। এখন আপনি যাতে নতুন রয়েছেন, কথাটা বুঝে নেবেন, আপনার এখানে মোটামুটি দশ থেকে পনেরোটা কমেন্ট আসবে, এর বেশি হয়তো আসবে না। দশ থেকে পনেরোটা কমেন্টের উত্তর দেওয়া একদম ইজি। এই কমেন্টগুলোর উত্তরগুলো আপনারা দিয়ে নেবেন। কেউ যদি রিপিট যদি কমেন্ট করে তাহলে সে রিপিট উত্তরটা আপনারা দিয়ে দিবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলতেছি, অনেক ভাই বন্ধু আমার ভিডিওর নিচে দিয়ে, যেমন এই ভিডিওটার নিচে দিয়ে বা ফেসবুকের ভিডিওর নিচে দিয়ে কি করে অনেক প্রশ্ন করে, মানে নানান ধরনের প্রশ্ন করতে পারে, অনেকের অনেক কিছু জানা থাকে না। এখন সেই বিষয়টা যদি আপনার জানা থাকে, কথাটা বুঝে নেবেন। কেউ টিন সার্টিফিকেট নিয়ে প্রশ্ন করলো, কেউ ফলোয়ার নিয়ে প্রশ্ন করলো, কেউ মনিটাইজেশন চলে গেলো এমন কোনো কমেন্ট করলো। এখন আপনার যদি সেটা যদি জানা থাকে তাহলে আপনি সেই কমেন্টটার সঠিক উত্তর দিবেন।
আপনি যদি সঠিক উত্তর যদি দিতে পারেন তাহলে ওই মানুষটা আপনার একজন ফ্রেন্ড হয়ে যাবে, আপনার একজন ফলোয়ার হয়ে যাবে। আপনার ফেসবুকের পেজ কোনটা রয়েছে, আপনার ইউটিউব চ্যানেল কোনটা রয়েছে, সে খুঁজে খুঁজে আপনার এগুলো ফলো করবে, আপনাকে সাবস্ক্রাইব করবে, যদি আপনি তাকে সঠিক পরামর্শটা দিতে পারেন। কথাটা বুঝে নেবেন। এই ক্ষেত্রে আমি দেখছি আমার একজন ফুফাতো ভাই রয়েছে, সে কিন্তু এ ব্যাপারে অভিজ্ঞ রয়েছে। তাকে আমি আমার যে গ্রুপটা রয়েছে গ্রুপের অ্যাডমিন দিয়েছি, সে অনেক কমেন্টের উত্তর দেয়। এখন কমেন্টের উত্তর দিতে দিতে দেখা যাচ্ছে মানুষের তার আইডিটা ফলো করে পুড়ে ফেলাইতেছে, মানে মানে প্রচুর পরিমাণ মানুষের তাকে এখন ফলো করে, তাকে এখন চিনে। অনেকে দেখা যাচ্ছে যে জানে আমার ফুফাতো ভাই হিসাবে সবাই চিনে, কারণ সে মোটামুটি একটু অভিজ্ঞ, যে কোনো কমেন্টের সে উত্তর দিয়ে থাকে। এরপরে আসেন, এরপরে হচ্ছে যে আপনার যদি একেবারে ডাউন থাকে তাহলে আপনাকে ছোটো ভিডিও বানাতে হবে ভাই। ফেসবুকের মধ্যে আপনি যদি মনে করেন যে লং ভিডিও দিবেন তাহলে এখানে খানা নাই, একেবারে খাস বাংলা বলতে ফেলছি, ফেসবুকের মধ্যে বড় ভিডিওর কোনো খানা নাই, বড় ভিডিও ফেসবুকের মধ্যে ভাইরাল হয় না। বলতে পারেন অনেকে হাতে গোনায় হয়তোবা এক দুইটা ভাইরাল হয়, তবে বেশিরভাগ সময় একশোটার মধ্যে যদি বিশটা ভাইরাল হয় আর আশিটা যদি বসে যায় তাহলে কি হবে? হবে না। একশোটার মধ্যে আশিটা ভাইরাল হতে হবে, বিশটা বসে যাক সমস্যা নাই। কথাটা বুঝে নেবেন, ইনকাম আমাদের আসবেই। একশোটা ভিডিও আপলোড করছি, আশিটা যদি ভাইরাল হয় তাহলে এখানে আমি সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর। একশোটা ভিডিও আপলোড করছি, আশিটা বসে গেছে, বিশটা ভাইরাল হয়েছে, তাহলে আমি সফল কন্টেন্ট ক্রিয়েটর নয়। তো এর জন্য আপনাদেরকে ভিডিওগুলো ছোটো ছোটো ভিডিও বানাইতে হবে, মানে একদম কম সময়ের। আপনি ধরে নিতে পারেন যে তিন সেকেন্ডের, আপনি ধরে নিতে পারেন রিলসের ভিডিওগুলো ষাট সেকেন্ডের, পাঁচ সেকেন্ডের। একটা রিলসের ভিডিও এক মিনিট পর্যন্ত পৌঁছানোর কোনো দরকার নেই। আপনি যদি এক মিনিট পর্যন্ত পৌঁছায় দেন তাহলে একজন মানুষ এক মিনিট পর্যন্ত আপনার ভিডিওটা দেখবে না। আর যদি আপনি যদি মোটামুটি তিন চার সেকেন্ডের মধ্যে যদি রাখেন তাহলে আপনার ভিডিওটা যে কোনো মানুষের সামনে যাবে, সেই মানুষটা ভিডিওটা দেখতে দেখতে কিন্তু আপনার শেষ হয়ে যাবে। কথাটা বুঝে নেবেন। তো যত ছোটো ভিডিও আপনি বানাইতে পারেন ততটাই হচ্ছে যে ভাইরাল। আরেকটা জিনিস হচ্ছে যে একটা ফেস ডাউন হয়ে যাওয়ার জন্য, একটা ফেস বসে যাওয়ার জন্য, ভিডিওতে ভিউ না আসার জন্য সবচাইতে মারাত্মক, সবচাইতে ভুল হচ্ছে যে রেগুলারিটি মেনটেন না করা। রেগুলারিটিটা কি এটা অনেকে বুঝে না। যেমন আজকে আপনি ভিডিও দিয়েছেন, কালকে দিচ্ছেন না, পরশু দিন দিচ্ছেন না, আপনি গ্যাপ দিয়ে দিচ্ছেন। এই গ্যাপ দেওয়ার কারণে আপনার যে আইডি বা ফেসটা রয়েছে এটা ডাউন হয়ে যাচ্ছে, এটা ডাউন হয়ে যাচ্ছে, এটা বসে যাচ্ছে। আর যখন আপনি প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন দিবেন তখন দেখবেন যে এটার রিচটা কী পরিমাণ বাড়ে। প্রত্যেক দিন ভিডিও দিলে কি পরিমাণ রিচ থাকে, কি পরিমাণ ফলোয়ার বাড়ে, কি পরিমাণ এঙ্গেজমেন্ট বাড়ে। আর যদি আপনি সপ্তাহের ভিতরে এক দুইটা দেন তাহলে কীরকম মাইনাস হয় সেটাও দেখবেন। সপ্তাহে যদি এক দুইটা দেন তাহলে সব কিছু ডাউন হয়ে যাবে, সব কিছু মাইনাস হয়ে যাবে। আর যদি প্রত্যেক দিন প্রত্যেক দিন যদি ভিডিও দেন তাহলে দেখবেন যে সব কিছু প্লাস হয়ে যাচ্ছে, পার্সেন্ট হিসাবে সব কিছু প্লাস হয়ে যাচ্ছে। তার মানে রেগুলারিটিটা অনেক দামি ভাই, অনেক মূল্যবান। দেখেন আমি একটা জায়গায় থাকতাম, আমার সেখানে রুম ছিল, সেট আপ ছিল, আমি ভালোভাবে ভিডিও বানাইতে পারতাম। এখন আমি আরেকটা জায়গায় চলে আসছি, এই জায়গাটার মধ্যে আমি এখনও পর্যন্ত একটা খাট কিনতে পারিনি।
দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত উপরে ফাঁকা লাগাইতে পারে নাই, পাশে ছোটো একটা ফাঁকায় বাতাস দিচ্ছে, এখানে বসে ভিডিও বানাচ্ছি। আমার দেখা যাচ্ছে যে ওয়ালের যে সমস্ত কালারগুলো রয়েছে এগুলোর দ্বারা ভিডিও ভালো আসতেছে না, পিছন দিয়ে একটা পর্দা কিনলাম ভিডিওটা যাতে একটু ভালো আসে। কেন জানেন? একটা মাত্র উদ্দেশ্য, একটা মাত্র কারণ, সেটা হচ্ছে রেগুলারিটিটা যাতে আমি মেনটেন করতে পারি। আমি আমার বিছনার উপরে বসে ভিডিও বানাচ্ছি, আমার লজ্জা লাগতেছে না, আমার খারাপ লাগতেছে না। আমার একটাই জিনিস, সেটা হচ্ছে যে রেগুলার আমি আপনাদেরকে ভিডিও দিব, রেগুলারিটিটা মেনটেন আমাকে করা লাগবেই যদি আমি অনলাইন জগতে টিকে থাকতে হয়। আজকে আপনারা আমাকে চিনেন, ভালোবাসেন, ভিডিও দেখতেছেন, ভালো লাগতেছে। এক মাস যদি ভিডিও না বানাই সবাই ভুলে যাবেন, মানে এক মাস যদি ভিডিও যদি না দিই তখন আর কেউ চিনবেন না, কারণ আপনাদের লাইনটা ব্যতিক্রম হয়ে যাবে, অন্য কাউকে পছন্দ করে নেবেন। কারণ এই দুনিয়াতে একজন আরেকজনকে ছাড়া বাঁচতে পারবে না, এটা হচ্ছে দা একটা মিথ্যা কথা। এই দুনিয়াতে সবাই বাঁচতে পারে নিজের মতো করে। সাইফুল ভাইয়ের ভিডিও না দেখলে যে আপনার চলবে না তা না, চলবে, কিন্তু অনেক সময় নিজের জন্য কিছু করা লাগে। ভাই সাইফুল ভাই নিজের জন্য করতেছি রেগুলারিটিটা, তাহলে আপনি আপনার জন্য কেন করবেন না ভাই? আপনি আপনার জন্য রেগুলারিটিটা মেনটেন করা লাগবে অবশ্যই। আমার কিছুই নেই, কোনো সেট আপ নেই, তারপরও আমি রুমের মধ্যে বসে একদম ফ্লোরে বসে বিছানার উপরে বসে ভিডিও বানাচ্ছি। একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে রেগুলারিটিটা মেনটেন করা। প্রত্যেক দিন আমাকে ভিডিও দেওয়া লাগবেই। এখন আপনি কেন দিবেন না? আপনি সাইফুল ভাইকে পছন্দ করেন, সাইফুল ভাইয়ের ভিডিও দেখেন, সাইফুল ভাইকে ভালোবাসেন, দেখলে একবার জড়াইয়া ধরবেন, তাহলে সাইফুল ভাইয়ের কথাটা শুনবেন না? হ্যাঁ, কথাটা শুনেন ভাই। আপনি রিচ বাড়াতে চাইলে, এঙ্গেজমেন্ট বাড়াতে চাইলে রেগুলারিটিটা অবশ্যই অবশ্যই থাকা লাগবে। এটা যদি আপনি কোনো অবস্থায় যদি ভঙ্গ করছেন, আপনি যদি গ্যাপ দিয়ে দেন, ধরেন একদিন দুই দিন গ্যাপ দিয়ে দিয়েছেন, মাঝখান দিয়ে যদি এক সপ্তাহ যদি গ্যাপ যদি দিয়ে দেন, তাহলে এর চাইতে বোকামি আর কিছুই হতে পারে না। যদি এক সপ্তাহ কোনো অবস্থায় যদি ভুলেও যদি ধরেন গ্যাপ পড়ে গেল, তাহলে এটা ডাউন হয়ে যাবে, সব কিছু মাইনাসে চলে আসবে। আমি চ্যালেঞ্জ দিলাম, সব কিছু মাইনাসে চলে আসবে। এরপরে আসেন ভাই, এরপরে হচ্ছে যে হ্যাঁ দেখা যাচ্ছে ধারণা নেওয়া। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা টপিক খুঁজে পান না। আপনি দেখা যাচ্ছে যে ভিডিও বানাচ্ছেন, আপনি কাজ করতেছেন না, ফেসবুকের থেকে ইনকাম করবেন। এখন আপনি কিছুদিন ভিডিও বানানোর পরে এরপর আপনি কোন ভিডিও বানাবেন এই ধারণাটা আপনি পাচ্ছেন না। এইটা কিন্তু অনেক টপ ব্যাপার ভাই, এটা কিন্তু অনেক ডেঞ্জারাস একটা ব্যাপার যে প্রত্যেক দিন একটা ভিডিও তৈরি করার জন্য এখানে আপনার টপিকটা পাওয়ার জন্য, টপিকটা নিয়ে আসার জন্য ভিডিওর ধারণাটা আপনি কোথায় পাবেন, মানে আপনি কোন জাতীয় ভিডিও বানাবেন এটা ধারণাটা আপনি কোথায় পাবেন। আপনি দেখা যাচ্ছে যে যাদেরকে ভালোবাসেন তাদের ভিডিও যদি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন, তাদের ভিডিও যদি রেগুলার দেখেন, আপনি রেগুলার নানান ধরনের টপিক পেয়ে যাবেন, নানান ধরনের ভিডিও বানানোর জন্য আপনি ধারণা পেয়ে যাবেন যদি আপনি ভিডিও দেখেন। আর যদি আপনি ভিডিও না দেখে শুধু যদি বানানোর চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার ভিতর ধারণাটা আসবে না। সাইফুল ভাই একটা ভিডিও বানাচ্ছি, কথাটা বুঝে নেন, কিন্তু আমি প্রত্যেক দিন দুইশো থেকে তিনশো ভিডিও দেখি, দুইশো থেকে তিনশো ভিডিও দেখি ভাই, দুইশো থেকে তিনশো ভিডিও দেখি, ধারণা নিয়ে আসা লাগে। কেউ মিথ্যা বলে, কেউ ধোকাবাজি করে, কেউ সত্যটা বলতেছে, এইভাবে অনেকেই ভিডিও বানাচ্ছে।
কিন্তু দেখা যাচ্ছে যে আপনি সঠিক মানুষগুলোকে বেছে নিতে হবে, কারা সঠিক পরামর্শ দিচ্ছে, কারা সঠিকভাবে আপনাকে উপরের দিকে উঠানোর জন্য আপনাকে পরামর্শ দিচ্ছে, আপনি তাদের পরামর্শটা গ্রহণ করা লাগবে। আর যারা মিথ্যা বলতেছে, তব বলতেছে, তাদেরটা আপনি গ্রহণ করার দরকার নেই ভাই। যে আপনাকে ভালো পরামর্শ দিবে, যার কথা আপনার ভালো লাগবে, যার কথা শুনলে আপনার মনে হবে না আমি কাজ করি, আমি ইনকাম করতে পারবো, তার ভিডিও দেখেন। সেটা সাইফুল ভাইয়ের ভিডিও দেখা লাগবে এ তা না, সাইফুল ভাইয়ের ভিডিও দেখা ফরজ না যে দেখাই লাগবে, আমার ভিডিও দেখেন আমি এরকম কথা বলি না কাউকে। আপনার ভিডিও, যার ভিডিও আপনার ভালো লাগে, মানে যার ভিডিওটা ভালো লাগে, যার ভিডিওটা দেখলে আপনার স্পিডটা বেড়ে যায়, আপনি কাজ করার স্পিডটা বেড়ে যায়, মানে মন মানসিকতা আপনার বড় হয়ে যায়, আপনার কাছে মনে হয় যে না আমিও ইনকাম করতে পারবো, ঠিক তার ভিডিও দেখেন, আপনি টপিক পেয়ে যাবেন। আপনি যে ভিডিও বানানোর জন্য একটা ধারণা আপনি পেয়ে যাবেন, মনের ভিতরে একটা উৎসাহ কাজ করবে, আপনি ভিডিও বানাইতে পারবেন। এমন একজন মানুষকে আপনি ভালোবেসে ফেলেন। এরপরে আসেন ভাই, যা হোক অনেকে আবার মাইন্ড টাইন করবেন না ভাই, ক্লিয়ার বলতেছি। অনেকে আমরা কি করি, কাজ স্টার্ট করার আগে বাহাদুরিটা শুরু করে দিই ভাই। কোনোদিন বাহাদুরি, অহংকারী এই জিনিসটা মনের ভিতরে আনবেন না। অহংকার মনের ভিতরে যদি রাখেন ধ্বংস হয়ে যাবেন। আপনি যদি বাহাদুরি করতে যান ধ্বংস হয়ে যাবেন ভাই। আপনার ফলোয়ার দশ বিশ হাজার বাড়ছে, ফেসবুক থেকে হয়তো কিছু টাকা ইনকাম করতেছেন বা ইনকাম করবেন, আপনি যদি হেঁটে হেঁটে যদি সবার সাথে যদি বাহাদুরি করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এই কাজটা আপনি আর করতে পারবেন না। আপনি সফলতা অর্জন করেন, আপনি ফলোয়ার বাড়ান, কারো কাছে বাহাদুরি করার দরকার নেই ভাই। ঢোলের বাড়ি কয়তে কাপড় নিচে থাকে না ভাই। আপনার যখন এক সময় মিলিয়ন পর্যন্ত ফলোয়ার পার হয়ে যাবে, তখন আপনি একজন সেলিব্রিটি, আপনি আর কাউকে বলতে হবে না আপনি ফেসবুকে কাজ করেন, ফেসবুক থেকে ইনকাম করেন, এটা কাউকে বলতে হবে না। এখন সাইফুল ভাই কাউকে বলতে হয় না যে ফেসবুক থেকে আমি কাজ করি, ফেসবুক থেকে টাকা ইনকাম করি, আমি একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, এটা কাউকে বলতে হয় না, জানাজানি হয়ে গেছে। এক একটা পেজের মধ্যে তিন চার লক্ষ করে ফলোয়ার ভাই, এটা কি আর গোপন রাখার মতো জিনিস না। একটা ভিডিও ছাড়লে সবার কাছে চলে যাচ্ছে, মোটামুটি সবাই চিনতেছে, দেখতেছে। তো এগুলাকে নিয়ে কোনোদিন বাহাদুরি করার মতো না ভাই। এখন বলবেন যে সাইফুল ভাই আপনি কেন বলতেছেন? আমি বলতেছি আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলতেছি, কিন্তু আমি অন্য কোনো মানুষের কাছে গিয়ে কোনোদিন বাহাদুরি করি নাই। আমার একটা পেজে তিন লক্ষ ফলোয়ার হয়ে গেছে ভাই, দেখো দেখো, এরকম কোনো বাহাদুরি কেউ বলতে পারবে না যে কারোর সামনে করছি, কাউকে এরকম কোনো কথা আমি বলছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।